হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো দেখো আজকে হচ্ছে এখন আমি সবজি কাটছি, এটা হচ্ছে টমেটো কাটছি। আর এদিকে আমার মেয়ে দেখো স্কুলের ড্রেস পরে একদম রেডি হয়ে গেছে, মানে স্কুলের জন্য একদম পুরো রেডি করে দিয়েছে। আর ও যেহেতু টমেটো খেতে খুব ভালোবাসে, তো টমেটো একটু খেলো, টেস্ট করলো। আর এদিকে দেখো অল্প একটু করে খাচ্ছে, ভাবছে ও দেরি হয়ে যাচ্ছে, কিন্তু আমি বলছি ওটা খেয়ে যাও, টাইম আছে এখনও। তো এদিকে দেখো আমার মেয়ে কাজও করে দেবে, আমার টমেটোগুলো কাটা হয়ে গেছে, সেগুলো রেখেও আসবে। তো টমেটো খেতে ভালোবাসে, কিন্তু টমেটো খাওয়া ভালো, সেজন্যও দিলাম। তো চলো স্কুলের মানে একদম রেডি হয়ে গেছে, এখন ওর দিদিভাই আর কি নিয়ে যাবে সেজন্য। তো টমেটোটা আর কি রাখতে গেলো। এবার আমি কাটবো শসা। তারপর দেখো আমার মেয়ে আমাকে চুম্মা দিয়ে যাচ্ছে, মানে আপ্পা দিয়ে যাচ্ছে, তো রোজকার মতন। তো আমি ওকে দিলাম, ও আমাকে দিল। দেওয়ার পরে এবার আমি এই যে এই জিনিসটা দিয়ে কাটছিলাম, কিন্তু আমাদের এগুলো দিয়ে পোষাচ্ছিল না। তারপর দেখো আমি বটি ইউজ করব, মানে আমার এগুলো দিয়ে ভালো লাগে না, কাটতে পারি না। আমি অ্যাকচুয়ালি বটি দিয়ে ঘাচাক ঘাচ কাটাকাচ কেটে নেব। তো দেখো এবার আমি সব সবজিগুলো আর কি কেটে নিচ্ছি। এখনও রান্না বসিয়ে নি, যে মানে বসাইনি, যেহেতু সকালে একটু খেয়েছিলাম আমি দুধ মুড়ি, মা খেয়েছিল চিড়া, আর আমার বর তো খায় না, আর বাবা খেয়েছিল ভাত। মানে আমাদের তো আর অভাব নেই, আমরা যেহেতু আলাদা খেতে পারি, কিন্তু আমাদের সবাই একসাথে এরকমভাবে, মানে বদ্দির ঘর থেকে বাবাকে ভাত দিয়ে দিয়েছিলাম, খেয়ে নিয়েছিল। তারপর দেখো আজকে সবজিগুলো কাটছি, যেহেতু আজকে করবো পটল, আর এদিকে চাটনি করবো, আর একটা কিছু করবো, বাটা টাটা আরও ভাজা টাজা তো করবোই। তো চলো আবার একটুখানি কেটে দেখছি যে পটলটা কেমন করে কাটা যায়, কিন্তু দেখছি পটলটাও আমি পাচ্ছি না। তারপর আমি বটিটা ইউজ করে নিলাম, তারপর আলুগুলো কেটে নিলাম। তারপরে চলো এবার আমি রান্না করতেও যাব, আর পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো এখনও শরীরটা আবার মানে ঠিক হয়ে গেছিলো ভালো, এখন আবার লাগছে না, কারণ যেহেতু ভয়েস আবার দিচ্ছি, আবার গলা ব্যথা করছে, কি বলবো। কালকে এতটা শরীরটা অসুস্থ ছিল, তার মধ্যে একটা ভিডিও এডিট করে দিলাম। তো আজকেও ভাবছি একটু ভালো মুডে থাকি, ভালোভাবে থাকি, কিন্তু আবার দেখি এরকম। তো চলো ফাইনালি এবার রান্নাঘরে চলে এসেছি। তারপরে এবার উনুনটা ধরিয়ে নিয়েছি। আর ওদিকে দেখাচ্ছিলাম যে দুধের হাঁড়ির মধ্যে আর কি দুধ আছে, সেটা এখন খাবো, মানে টমেটোটা আগে বসিয়ে নিই, মানে চাটনিটা। তো তারপর তেজপাতাটা দেখো শুধু পড়ে যাচ্ছে, তেজপাতাটা একটা পড়ে গেল, আবার দিতে যাবো তখনও পড়ে যাবে। তো চলো এবার আমি বয়াম খুলে দেখি, এমা আমার তো সর্ষা নেই, শুকনো লঙ্কাও নেই, শুকনো লঙ্কা দুটো আছে সেটাতেই হয়ে যাবে, কিন্তু সর্ষাই তো নেই। চলো কোনো ব্যাপার না, এবার আমি বদ্দির কাছে গিয়ে দেখবো। তো বদ্দি তো আমার বেশি দূরে থাকে না, আমার একটা হাত এদিকে করলেই বদ্দির মানে জিনিসপত্র পেয়ে যাব, কিন্তু দেখি একটু আছে কি না। তারপরে হ্যাঁ দেখি সত্যি সত্যি আছে। তো দেখো দেখি অল্প একটু আছে, কিন্তু পরে দেখি বয়ামটা করে না প্যাকেটে অনেক আছে, কিন্তু আমি তো অতগুলো আর দেবো না, অল্প একটুই দেবো। তো চলো এবার আমি কড়াইতে দিয়ে দেবো তেল। তো খুব মজা আর কি রান্নাটা করছিলাম, কিন্তু একটু পরে আমার যা শরীরটা খারাপ হচ্ছে, মানে এখন যেমন ভয়েস ওভার দিচ্ছি এখন আমার ভালো লাগছে না, তবু তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি। তো চলো তোমরা একটু সাপোর্ট করে দিও। তারপর দেখো একটু সর্ষা দিয়ে দিলাম, ভাবলাম একটু বেশি দিব, না না বেশি দেওয়া যাবে না, বেশি দিলেই কি হবে, তাহলে তো কোনো টেস্টই লাগবে না। তারপর অল্প একটু সর্ষা দিয়ে দিলাম, দেখো কত সুন্দর করে আমি রান্না করি। তারপর একটা তেজপাতাটা শুকনো লঙ্কা দিতে যাচ্ছি, তেজপাতাটা আবার পড়ে গেল, আবার একটু মুছে দিয়ে দিলাম।
আর আমার কাছে তো পাঁচ ফোড়নের অভাব হবে না, যেহেতু আমি সব কিছুতে পাঁচ ফোড়ন দিই, যেমন শাক সবজি, তারপরে অনেকে অনেকে ডাল টাল আমি যেন বেশি দিই। আমাদের বাড়িতে পাঁচ ফোড়নের ইউজটা আমি বেশি করি, আর সব মশলাই আমার কাছে থাকে প্রায়, কিন্তু আজকে সর্ষেটা নেই। তারপরে দেখো আমি কড়াইতে টমেটোগুলো দিয়ে দিলাম। এবার আমি একটু গানও করছিলাম, যেহেতু গান লাগিয়েছিল অর্ঘ্য টিভিতে, সেই জন্য ওই গানটা শুনে শুনে এবার আমি গ্যাসের ইসেটাও কমিয়ে দিলাম, তাহলে টমেটোটা একটু গলবে। তারপরে এদিকে দেখো দুধের হাঁড়িতে আমি এখন মানে উনুনটা ধরিয়ে নিচ্ছি। এবার আমি দুধটা গরম করছি। আর এদিকে দেখো আমি বলছি হাসি পাচ্ছে না, তবু হেসে হেসে তোমাদের সাথে ভিডিও করছি, কী করবো, তাহলে শরীরটাও ভালো থাকে, মনটাও ভালো থাকে। তারপরে দেখো আমি নিয়ে চলে আসলাম দুধ আর মুড়ি। তো কার কার এরকম দুধ মুড়ি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে বলো। তারপর দেখছি একটু কেমন হচ্ছে। আর এদিকে আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে, কি করব, মানে ওইভাবেই বসিয়েছি খুব রিস্কে। আমার যদি এই মোবাইলটা ভেঙে যায় তাহলে আমার সব শেষ। যেহেতু আমার এই মোবাইলটা অনেকবার নষ্ট হয়ে গেছিলো, কত টাকা দিয়ে ঠিক করেছি, এবার আমার এক টাকাও নেই যে আমি ঠিক করতে পারবো। ঠাকুর আমাকে দেখো মোবাইলটা প্লিজ পড়ো না, কিন্তু তবুও কষ্ট করে তোমাদের কাছে মানে ভিডিওটা শেয়ার করছি। তারপরে দেখি বর কয়েকদিন পরে হয়তো বা মোবাইল কিনতে পারে, তখন ও মোবাইলটা আমার হয়ে যাবে। তো তারপরে দেখো এদিকে খেতেই পাচ্ছিলাম না, আমার এখনও গলা ব্যথা করছে, মানে গলা ব্যথা আবার শুরু হয়ে গেছে। এখন ভয়েস দেওয়া দিচ্ছি, তখনও খুব গলা ব্যথা করছে, কিন্তু তবুও আমি চেষ্টা করে যাচ্ছি। তারপরে দেখো দুধ মুড়িটা আমি খাচ্ছি, যেহেতু আমার দুধ মুড়ি দুধ ভাত খুব ভালো লাগে। দুধ ভাত হলেও আমি যেদিন সবজি ভালো হয় না সেদিন আমি দুধ ভাত খেয়ে নিই, মানে রাত্রিবেলার কথা বলছি। হয়তো আলু সিদ্ধ ভাত করেছি, ভাজা টাজা তো করবো, শুধু আলু সিদ্ধ তো আর খাবো না, কিন্তু তখন আমি দুধ ভাতও খেয়ে নিই। আমার আর মার খুব ফেভারেট। তো আমি মুড়ি দিয়ে তরকারি ছোটোবেলা থেকে আমার ফেভারেট, তো এখানে এসেও আমি খাই। তো চলো কার কার এরকম ভালো লাগে খেতে মুড়ি দিয়ে তরকারি, দুধ মুড়ি দুধ ভাত, তো অবশ্যই কমেন্টে এক্ষুনি বলো। টাটা, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পেজটিকে কিন্তু অবশ্যই ফলো করে দিও। এত কষ্ট করে একটা ভিডিও তৈরি করছি, তোমরা যদি সাপোর্ট না করো তাহলে কি হবে? তো চলো অবশ্যই কিন্তু কমেন্টে বলো কার কার ভালো লাগে মুড়ি তরকারি, দুধ মুড়ি দুধ ভাত, কমেন্টে বলো। টাটা।